একই মাছ খাই, অথচ আব্বাকে ভালো মাছটা খাওয়ানোর চেষ্টা করি, মাছের মাথাটা আব্বাকে দেই, ভালো ভালো জিনিস আব্বাকে খাওয়াই, সবচাইতে বড় কলাটা আব্বাকে দেই, সবচাইতে বড় কলাটা মাকে দেই, নিমটা আমি খাই, তারপরে আমি জুয়ান হই আর আব্বা বুড়ো হয়।
একই মাছ খাই, আব্বাকে ভালো মাছটা খাওয়ানোর চেষ্টা করি, মাথাটা আব্বাকে দেই, ভালো জিনিস আব্বাকে খাওয়াই, আব্বাকে দেই, কলাটা মাকে দেই, নিমটা আমি জোয়ান হই, আব্বা
এটা কার খেলা বলেন তো, কার খেলা?
বলেন তো কার খেলা?
কেন আব্বা তো জুয়ান হয় না?
আব্বা তো জোয়ান হয় না, হওয়ার সময় শেষ, যতই ভালো খাওয়াই আব্বার বয়স আস্তে শেষ হয়ে যাচ্ছে, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে,
কারণ আব্বার জুয়ান হওয়ার সময় শেষ। যতই ভালো খাওয়াই আব্বার বয়স আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আব্বা চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, আব্বা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, এ বাজান, আমার সময় শেষ, যত ভালোই আমাকে খাওয়াও আমার আর সময় থাকবে না।
আমার সময় আমাকে খাওয়াও, আর থাকবে না।
আছে না বাবা?
আছে না বাবা?
বাবা যে কি জিনিস, একটু টাচ দিয়ে যাই।
বাবা যে কি জিনিস, একটু টাচ দিয়ে যায়, বাবা কি জিনিস, বাবা নাই, একটু হাত তোলেন তো।
বাবা কি জিনিস, কার কার বাবা নাই একটু হাত তোলেন তো। আরে ও আল্লাহ, কতগুলো মানুষের বাবা নাই, আল্লাহ আমার বাবা আছে, আমার ওস্তাদের মতো বয়স, হজ করেছে কয়েকবার।
আরে বাবা নাই, আমার বাবা মতো বয়স করেছে কয়েকবার।
আমার বাবা এই তো নাটোর বড়াই গ্রামে আছে, বড়াই গ্রাম সান্দাইহাট, ওখানে আমাদের আর একটা বাড়ি আছে।
আমার বাবা বড়াই গ্রামে আছে, বড়াই গ্রাম ওখানে আমাদের আর একটা বাড়ি আছে, ওখানে আব্বা আসছে।
ওখানে আব্বা ফসল বোনার জন্য আসছে। আজকেই ফোন দিয়েছিলাম জালসায় ওঠার আগে, আমাকে বলে, বাজান তোমাকে ডাক্তার কথা বলতে নিষেধ করেছে, কত টাকা তোমার পিছে খরচ?
আজকেই ওঠার আগে আমাকে বলে, ডাক্তার নিষেধ করেছে, তোমার পিছে খরচ,
ডাক্তার বলেছে প্রোগ্রাম করা যাবে না, অথচ তুমি তো মানো না, তো আস্তে আস্তে কথা বলিও, আমি দোয়া করি আল্লাহ তোমার উপর খাস রহমত বর্ষিত করবে।
প্রোগ্রাম করা যাবে না, অথচ তুমি তো মানো না। আস্তে আস্তে কথা বলি, আমি দোয়া করি আল্লাহ খাস করবে।
কত মানুষ আব্বা নাই, বাবা মৃত্যু হয়ে গেছে।
মানুষ আব্বা নাই, বাবা মৃত্যু হয়ে গেছে,
এই সন্তান ওই বাবার একটা সন্তান।
এই সন্তান ওই বাবার একটা সন্তান।
খুব সুন্দর একটা কথা ভাই, যদি মনোযোগ দেন হয়তো আপনার দিলটা নরম হতে পারে।
সুন্দর একটা কথা ভাই, যদি মনোযোগ দেন নরম হতে পারে।
আল্লাহর গোলামেরা,
আল্লাহর গোলামেরা,
ছেলে 20 বছর পড়াশোনা করার পর চাকরি পেয়েছে,
ছেলে পড়াশোনা করার পর চাকরি পেয়েছে,
চাকরি পাওয়ার পর চাকরি থেকে ছুটিতে বাড়িতে আসছে।
চাকরি পাওয়ার পর বাড়িতে আসছে, আসার বাহির বাড়িতে একটা মাসাই পাড়া আছে, চড়াক পাড়া আছে, এই বাহির বাড়িতে একা একা বসে আছে।
আসার পরে বাহির বাড়িতে একটা মাসাইল পাড়া আছে বা চড়াক পাড়া আছে। এই বাহির বাড়িতে ছেলেটা একা একা বসে আছে। বাবা লাঠি ভর দিয়ে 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 ছেলেটার কাছে চলে গেছে।
বাবা দিয়ে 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 কাছে চলে গেছে।
বৃদ্ধ মানুষ তো, ছেলেটার কাছে গিয়ে বলতেছে, আব্বা
বৃদ্ধ মানুষ তো, গিয়ে বলতেছে, আব্বা
ভাই একটু পানি দিন, তোমার কি অবস্থা, তোমার চাকরির কি অবস্থা?
একটু পানি দিন, তোমার কি অবস্থা, তোমার চাকরির কি অবস্থা?
বাজান তোমার চাকরির কি অবস্থা, কেমন হাল হকিকত?
চাকরির কি অবস্থা, কেমন হাল হোক, বাপ বেটা গল্প করে না, মহব্বত থাকলে করে না।
বাপ বেটা গল্প করে না, মহব্বত থাকলে করে না। তারপরে একটা বেটা, একটা বেটা আলাদা তো পাগল,
তারপরে একটা বেটা তো পাগল,
সন্তানকে বলতেছে বাজান তুমি যে চাকরি করো, চাকরিতে কোনো কষ্ট হয় না তো বাবা?
সন্তানকে বলতেছে বাজান তুমি যে চাকরি করো কষ্ট হয় না তো বাবা?
যদি কষ্ট হয় এমন চাকরি আমার দরকার নেই।
যদি কষ্ট হয় এমন চাকরি আমার দরকার।
কি সুন্দর বাবা, ভাইজান ওঠেন কেন, খারাপ লাগতেছে?
কি সুন্দর বাবা, কেন খারাপ লাগতেছে?
আসবে।
আসবে
বলতেছে বাজান তোমার কি অবস্থা, যদি কষ্ট হয় আব্বা তোমার আর চাকরি করা লাগবে না।
বলতেছে বাজান তোমার কি অবস্থা, যদি কষ্ট হয় তোমার আর চাকরি করা লাগবে না।
এই কথা বলতে বলতে
কথা বলতে বলতে
বাপ এবং বেটা দুজনে কথা বলতেছে।
বাপ এবং বেটা দুজনে কথা বলতেছে।
কথা বলতে বলতে হঠাৎ করে বৃদ্ধ বাবা
কথা বলতে বলতে বৃদ্ধ বাবা
এই চাকরিজীবী সন্তানকে ডাক দেবেন, আব্বু ওই যে গাছের মধ্যে দেখা যায়, আমি ভালো করে চোখে দেখি না, ওটা কি পাখি?
আব্বু মধ্যে দেখা যায়, ভালো করে চোখে দেখি না, ওটা কি পাখি?
কথা শুনবেন ভালো করে।
শুনবেন ভালো করে।
ও বাবা, ওই যে গাছের মধ্যে বসে আছে কি পাখি, আমি তো দেখতে পারি না, একটু বলো না আব্বা।
যে গাছের মধ্যে দেখতে পারি না, বলো না আব্বা।
ছেলেটা বলে, আব্বা
বলে আব্বা
ওটা একটা ছোট্ট চড়ুই পাখি।
ওটা একটা চড়ুই পাখি।
বৃদ্ধ মানুষ তো মনে থাকে না, চোখে দেখে না।
বৃদ্ধ মানুষ তো থাকে না, চোখে দেখে না।
মানুষ যখন বয়স্ক হয়ে যায়, আমার আল্লাহ বলেছে ছোট মানুষের মতো আচরণ।
মানুষ যখন বয়স্ক হয়ে আমার আল্লাহ বলেছে মানুষের মতো আচরণ
এইরকম কেবলই ছোট ছেলে আর বাপ একসাথে ভাত খাইছে, বড় ভাইটা আব্বাকে বেশি মহব্বত করে।
এইরকম। ছোট ছেলে আর বাপ একসাথে ভাত খাইছে, বড় ভাইটা বেশি মহব্বত করে।
বাড়িতে আসিয়া বলে, বিবি রে, এ বিবি কই?
বাড়িতে আসিয়া বলে, বিবি রে, বিবি কই?
বিবিকে খুঁজে পায় নাই।
খুঁজে পায় নাই।
এইবার বাবাকে বলে, আব্বা আপনি কি খানা খাইছেন?
বাবাকে বলে, আব্বা খানা খাইছেন?
বলে, না, কেউ আমাকে খানা দেয় নাই, কেবল কিন্তু খানা খাইছে।
আমাকে খানা দেয় নাই, কিন্তু খানা খাইছে।
বোঝেন না আমার কথা?
বোঝেন না আমার কথা?
এইবার বড় ছেলেটা রাগারাগি শুরু করছে, এ বিবি তুই কই আয়,
এইবার রাগারাগি শুরু করছে, তুই কই আয়,
আজ তোর খবর আছে, আমার আব্বা এখনো কেন খায় নাই?
তোর খবর আছে, এখনো কেন খাই নাই?
এইবার মারবে।
মারবে।
এমন সময় বিবি ডাক দিয়ে বলে, স্বামী না জানিয়া মারিয়েন না, এইমাত্র আব্বা খানা খাইছে।
ডাক দিয়ে বলে, না জানিয়ে মারিয়েন না, মাত্র আব্বা খানা খাইছে।
বলে, আব্বা তো বলে খাই নাই।
আব্বা তো বলে খাই নাই।
ওই যে ছোট মানুষের স্বভাব।
ছোট মানুষের স্বভাব।
এইবার ছোট ভাই ডাক দিয়ে বলে, ভাইজান ভাবিকে কিন্তু মারিয়েন না, আমি আর আব্বা একই সাথে খানা খাইছি।
এইবার ডাক বলে, ভাইজান মারিয়েন না, আমি আর আব্বা একই খানা খাইছি।
এবার কি আর ভাইয়ের মন খারাপ আছে?
আর ভাইয়ের মন খারাপ আছে?
খারাপ আছে নাকি?
খারাপ আছে নাকি?
কি কারণে কথা বলছে? স্মরণ নাই, বোঝেন নাই?
বলছে স্মরণ নাই, বোঝেন নাই?
মানুষ যখন বয়স হয়ে যায় ছোট মানুষের মতো আচরণ করে, এই কামে বেটার বুড়ো খালি বুড়ো খালি পেট বের করে, মরে না কেন?
যখন বয়স হয়ে যায় ছোট মানুষের মতো আচরণ করে, এই কামে বেটার বুড়ো খালি পেট বের করে, মরে না কেন?
ও মা, তুমি একদিন বৃদ্ধ হয়ে যাইবা, তুমি একদিন অচল হয়ে যাইবা।
বৃদ্ধ হয়ে যাইবা, অচল হয়ে যাইবা।
তুমি যদি এখন ভালো ব্যবহার করো তাহলে অবশ্যই তোমার সাথেও তোমার বেটার বউ ভালো ব্যবহার করবে।
এখন ভালো অবশ্যই তোমার বেটার ভালো ব্যবহার করবে।
আল্লাহর গোলামেরা, কথা আমি যোগায় নেব অল্প টাইমের মধ্যে।
আল্লাহর কথা অল্প টাইমের আল্লাহর বান্দারা দোয়া করে দেব, আর কয়েক মিনিট সময় নেব।
আল্লাহর বান্দারা, অল্প টাইমের মধ্যে দোয়া করে দেব, আর মাত্র কয়েক মিনিট সময় নেব। আল্লাহর গোলামেরা, এইবার বাবা বলে, বাবা কি পাখির কথা বললা, ভালো করে শুনতে পারি নাই।
আল্লাহর এইবার বাবা বলে, কি পাখির কথা বললা, ভালো করে শুনতে পারি নাই।
এই আল্লাহর গোলামেরা একবার বলেছে, দুইবার বলেছে, তিনবার বলেছে, চারবার বলেছে, পাঁচবারের মাথায় সন্তান 80 বছরের বাবাকে এমন করে একটা ধমক মেরেছে, ধমক।
আল্লাহর গোলামেরা একবার বলেছে, দুইবার বলেছে, তিনবার বলেছে, চারবার বলেছে, পাঁচবারের মাথায় সন্তান 80 বছরের বাবাকে
এ ভাই, তোমার জিন্দিগির সব আমল শেষ।
এবার সব আমল শেষ।
আমার বন্ধুবর একটা আয়াত পাঠ করেছিল, অকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান।
আমার বন্ধুগণ একটা আয়াত পাঠ আল্লাহ
মা বাবার প্রতি ইহসান করো, দয়া করো, উফ শব্দ যেন তোমার জবান দ্বারা বের না হয়।
করো, দয়া করো, বের না হয়।
তুমি যদি মক্কা মদিনার ইমাম হও, মা বাবা যদি তোমার পর নারাজ থাকে, এখান থেকে লিখে দিয়ে যাব তোমার জন্য জান্নাত হারাম।
নারাজ থাকে লিখে জান্নাত হারাম।
এইবার বাবা যখন বলেছে, কি বললা, এই ছেলেটা বাবাকে এমন জোরে একটা ধমক মেরেছে, ধমক।
এবার বাবা বলেছে, কি বললা, এই ছেলেটা বাবাকে এমন মেরেছে ধমক,
বোঝো না কিছু?
বোঝো না কিছু?
পাঁচবার বলেছি, কানেও শোনে না, বোঝো না, সে কথা জিজ্ঞেস করো কেন?
পাঁচ কানেও শোনে না, বোঝো না, জিজ্ঞেস করো কেন?
বৃদ্ধ বাবার মনে কষ্ট হয় না?
বাবার মনে কষ্ট হয় না?
হয় নাই? হয় নাই? যাদের বাবা নাই ওনাকে জিজ্ঞেস করেন।
তাদের বাবা নাই, ওনাকে জিজ্ঞেস করে।
এখন উনি বাচ্চা যদি দরজার কাছে আব্বা
উনি বাচ্চা যদি আব্বা
আব্বা আপনি কোনে?
আব্বা আপনি কোনে?
আব্বা আমি আপনার ছেলে দেখেন জালসা থেকে আসলেন।
আব্বা আমি আপনার ছেলে দেখেন জালসা থেকে আসলেন।
আব্বা আপনি কই?
আব্বা আপনি কই?
ঘরের মধ্যে গিয়ে দেখবেন আব্বা যে লাঠি ভর দিয়ে দিয়ে মসজিদে যাইতো,
ঘরের মধ্যে গিয়ে দেখবেন আব্বা যে লাঠি ভর দিয়ে দিয়ে মসজিদে যাইতো,
ওই লাঠিটা ঘরের মধ্যে আছে।
ওই লাঠিটা ঘরের মধ্যে আছে।
আব্বা যে পাঞ্জাবিটা গায়ে দিয়ে নামাজ পড়তো, বাবার পাঞ্জাবিটা ওই আলনার সাথে বাজাই না আছে,
আব্বা যে পাঞ্জাবিটা গায়ে দিয়ে নামাজ পড়তো, বাবার পাঞ্জাবিটা আল্লাহর সাথে বাজাই না,
কিন্তু বাবা নাই।
কিন্তু বাবা নাই।
ও বাবা তুমি কই?
ও বাবা তুমি কই?
বাবা মাঝে মাঝে বলতো, বেটারে আমার চেয়ারটা এনে দে তো, আমি একটু রোদের বসবো, শীত শীত লাগতেছে।
বাবা আমার চেয়ারটা এনে দিত, রোদের বসবো, শীত শীত লাগতেছে।
বাবার চেয়ারটা ওই জায়গায় আছে, কিন্তু বাবা নাই।
ওই জায়গায় আছে, কিন্তু বাবা নাই।
আমার বন্ধু শাহজাহান, সম্রাট শাহজাহান,
আমার বন্ধু শাহজাহান, সম্রাট শাহজাহান,
আমার বন্ধু আসতে বলতেছে, ভাই
আসতে বলতেছে, ভাই
আমার মা 2 মাস ধরে মারা গেছে।
2 মাস ধরে মারা গেছে।
আজকে এত দূর জালসা আসলাম, কেউ বললো না যে বেটা কই যাস। আবার যখন বাড়িতে ফিরে যাবো, দরজায় গিয়ে কেউ বললো না বেটা আসলি। আমার চাচা যান
আমার চাচা যান
আব্দুর রশিদ বারবার ফোন দিয়ে বলে যে বাজান আমার আব্বা বাসা নাই, একটু দোয়া করিয়েন।
আব্দুর রশিদ বারবার ফোন দিয়ে বলে, আমার আব্বা বাসা নাই, দোয়া করি।
আমার আর এক চাচা যান মন্টু মিয়া, ওনারও আব্বা বাসা নাই।
আমার আর এক চাচা যান মন্টু, ওনারও আব্বা বাসা নাই।
কতই বেয়াদবি করছি বাবার সাথে,
কতই বেয়াদবি করছি বাবার সাথে,
ধমক দিয়ে কথা বলছি, ও আব্বা তুমি ফিরে আসো,
কথা বলছি, ও আব্বা ফিরে আসো,
তোমার পায়ে ধরে মাপ চাও আব্বা, আমি আর তোমার সাথে ভুল করবো না, ফিরে আসবে?
ফিরে আসবে,
কোনোদিন ফিরে আসবে না।
কোনোদিন ফিরে আসবে না।
বাবাকে ধমক দিয়ে বলে,
বাবাকে ধমক দিয়ে বলে,
ও বাবা তুমি এত পেশাল পারো কেন?
ও বাবা তুমি এত পেশাল পারো কেন,
তোমার কথা আমার ভালো লাগে না,
ভালো লাগে না,
আর একটা বড় পেশাল করতে পারবে না।
আর একটা বার পেশাল করতে পারবে না।
বাবা
বাবা
চোখের পানি নিয়ে বলে, বেটা রে, এ ধরো তোর বেটা, আমার ভুল হয়ে গেছে বাবা, আর তোকে ডিস্টার্ব করবো না, বাবারে আমাকে মাফ করিয়া দিও, আমার বড় ভুল হয়ে গেছে রে বাবা, আর কোনোদিন আমি তোমাকে এই কথা বলবো না। ব্যাটারি একটা কথা আমার শেষ ভাবে শুনবা। বলে কি বলো, তাড়াতাড়ি বলো, আমার হাতে সময় নাই। বলে ব্যাটারে, ঘরের মধ্যে গিয়ে দেখো আলনার 3 নাম্বার থাকে একটা ডায়েরি আছে, ডায়েরি। এ বাবা, এ পর্দার অন্তরের মা, অল্প সময়ের মধ্যে দোয়া করে দেব। ও মা গো মা, কোন কথা বলবো আমি ঠিক করতে পারি নাই। এই তো কিছুদিন আগে আমার ছোট ভাই রিদন আমার সাথে ছিল, 4 দিন একটা না প্রোগ্রাম করলাম পাবনাতে, মহিলা প্রোগ্রামে আমি গুনাহগার ছিলাম, মহিলাদের প্যান্ডেলে ওয়াজ করলাম, পাগলের মতো বাবাই বাবাই কান্দে মা, মারা মরে যাবে এমন ভাব। আমি বুঝতে পারি আলোচনা ছেড়ে দিলাম, না জানি কোন মা বুকের মধ্যে আঘাত থেকে মরে যেতে পারে। এ ভাই, এই যে আপনাদের মাদ্রাসা মোড় আছে না আছে না আছে না? নাটোরে মাদ্রাসা মোড় নাই। এইখানে আমি একটা প্রোগ্রামে আছি রে ভাই, বাবার কিন্তু কথাটা আমি এখানে রেখে দিয়েছি। এ ভাই অল্প টাইমের মধ্যে দোয়া করে দেব, যেহেতু বাবা মারা গেছে এই মজলিসের, এর কারণে আলোচনা। এ ভাই আমার ওস্তাদ বেঁচে আছে, আমার ভাইজানের মা বাবা দুজনই আছে, কেউ নাই, মা নাই রে ভাই। এই নাটোরে আমি একটা প্রোগ্রামে আসছি, যেমন আমার ওস্তাদের সাথে একই সাথে খানা খাইলাম, এরকম খানা খাইতেছি, দেখি হুজুরের চোখের মধ্যে পানি। হুজুর খানা খায় আর খায় না। আমি বললাম, হুজুর কেন খানা খান না? হুজুর আপনার হইলটা কি?